বন্ধু বলে আমরা আমাদের অস্থি যদি মাটির সাথে মিশে যায় আমরা মাটি ও অস্থিতে পরিণত হলেও কি আমরা আবার হাসর মাঠে জীবিত হব আল্লাহ আমাদের হিসাব নেবে লাকাদ উইদনা নাহনু ওয়া বাউনা হাদা মিন ক্বাবল ইন হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন আমাদেরকে তো এই বিষয়ে প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে এবং অতীতে আমাদের পূর্বপুরুষদেরকেও এটা তো পূর্ববর্তীদের উপকথা ছাড়া কিছুই না গাফিল হইনা আমাদের পূর্বে যত কাউম এসেছিল তাদেরকে যখন ইসলামের দাওয়াত দেওয়া হতো নামাজের কথা বলা হতো তাও কথা বলা হতো সুন্নতের কথা বলা হতো ওই সময়কার নবীর উপরে অনুগত্য করার কথা বলা হতো তারা বলতো যে আচ্ছা আমরা যদি মোরে মাটিতে মিশে যাই তাই লুকি আমাদেরকে আবার জীবিত করা হবে কেমনি বরং ধুর এইসব কথাবার্তা হচ্ছে উপকথা কি কথা যারা আমাদের আগের লোকজনে এইগুলো বলছে এরকমই কথাবারter কোনো বাস্তবতা নাই আপনারা এরকম গাফল হইন না দেখুন যুবক যুবতী বড় বৃদ্ধ সবাই গান শুনে গান প্রসঙ্গে আপনাদের অনুরোধ করে বলবো ইয়া শিবা আহলুল মুনাফিকদের ফাতে পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মিতে থাকো অথচ আল্লাহ সুবহানাহু তাআলা সূরা লুকমানে বলেন উমিনাল্লাযী ইশতারি লাহু আল হাদীদ লিযিল্ল আন সাবীলিল্লাহি বিগাইরি ইলম ওয়ায়াতাকহিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন আর মানাশির মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার অশ্লীল পাক্য কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক অপমানজনক অবমাননাকর শাস্তি দিনী ভাইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্রের সাহায্যে গান করবে আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দিবেন তাদের কিছু কিছুকে আকার বিকৃতি করে দিবেন বানর ও শূকরের মতো এই গান বাজনা থেকে বিরত থাকুন মানুষ এই অবৈধ অশ্লীল এই অন্যায় গান যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শুনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শুনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাঘ বাগিচা নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছে ইন্নাল মুমিনুন নিশ্চয় যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম ঈমান এনেছে মুমিন আল্লাযীনা ইযা যিকিরুল্লাহু উজিলাত কুলুবুহুম যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাকা হয় কুরআনুল কারীমের আয়াত দিয়ে যাদাতুম ঈমানা তখন তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন তাদের প্রতি পালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হে যুব মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চাই তোমরা নেশায় মুক্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফাঁদে পা দিও না হে মানুষ চায় হেলের পা দিও না হে মানুষ শয়তানের পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জড়ো শোন মানুষ আল্লাহকে ভয় করো প্রিয়ানো দিবসে সব চাইতে কম আগু যাকে দেওয়া হবে তার পায়ের বিছাটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টক বক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চায়লা রসুল সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক বক বক করে চলবে আল্লাহ সুহান ও চাহা বলছেন ইউ সরুল রহুম ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে রাস্তা

যার আকিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকে সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাবুন মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মরো তবে সুর সুরা মহা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপান হিসেবে দিতে চাইবে তার ছেলেকে অশ অশীলতিহী ওয়াখি তার স্ত্রী তার ভাইকে অসীলতিহীনাথী তো উই তার গেতি মিষ্টি যারা ওকে আশ্রয় দিত ওমেন ভিল অরোদে জানিয়া কিমায়নী যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিয়ে বাংলা হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আছে ওই পেটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় করলে আল্লাহ তোকে লাগবে বলবে অমানফিল আর অতপর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিনার আর জমিনে যা কিছু আছে সুম্মায়ুনজি এই জমিনটা পুরো এই পুরো পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন সুম্মায়ুনজি অতপর আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চাপ সুস্থ করে দেব জান্নাত চাপ চাপ দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুণা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সেদিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে ধুড়া কলনা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না নাম হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু সুবহান আল্লাহ যিনি এত দয়ালু রব এ এত দয়ালু রব কি বলবে জানেন কাল্লা না অপরাধী কি যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে কাল্লা না ইন্নাহা লাগা এটা লেলিহান আগুন নযاعه লিশওয়া যা মানুষের মাথার চামড়া খুশি দেবে তাযুমুন আদিবার ওয়া আল্লাহ জাহান্নাম অহংকারকে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে রাখবে তাযুমুন আদিবার ওয়া তাওয়ালা মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় কর যুবক সনাতে থেকে বেঁচে থাকো যুবক دینی মনে দরকার নাই ফেসবুক যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলিমরা আছে বই লেখেন মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুতবা দেয় জুমায় তুমি সেখানে দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন দাঁড়িয়ে থাকলেই তাকে করে তার সামনে আসা যায় কথা ভুল যাদের কি বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই সঠিক দাড়ি তুমি লম্বা যুব্বা করে মাথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল শরিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ বুঝে নিতে পেরেছি আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো জাজাকুল্লাহ খের বাড়ছেন জেজা আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তালা মানার তৌফিক দান করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতীব মূল্যবান সবাই যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ